আমরা সবসময় বলি, আপনি যদি দক্ষ হন, আপনি যদি যোগ্য হন, অবশ্যই আপনার চাকরি আপনার ঘরে পৌঁছাবে। আজকে প্রমাণ হয়েছে সিয়ামের চাকরি সিয়ামের ঘরে। আচ্ছা, কয়টা কয়টা অফার পেয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত স্যার তিনটা অফার পেয়েছি।
তিনটা অফার অলরেডি পেয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। অনলাইনে যাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আসলে দেখা সাক্ষাৎ হওয়ার সুযোগ খুব কম, অনেক ব্যস্ত। আজকে নেপালে রওনা দিচ্ছি ইন্টারন্যাশনাল একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য। আর ছাত্রদের পিছনে লেগেছিলাম একদম কঠোর অধ্যবসায় যাকে বলা হয়। আর আজকেও বাইরে চলে যাব, পরিবারে গিয়ে 5 মিনিট বসার সুযোগ পাইনি। ক্লাস ক্লাস শেষ করে তাদের সঙ্গে কথাবার্তা শেষ করে সরাসরি বাসায় গিয়ে জাস্ট লাগেজটা হাতে নিয়ে চলে আসছি। আর ছাত্ররা আগিয়ে দিতে আসছে, চলমান ব্যাচের কিছু ছাত্ররা আমাকে আগিয়ে দেওয়ার জন্য আসছে। সফর সঙ্গী হিসেবে আছে আমার প্রিয় একজন ব্যক্তিত্ব ডক্টর আমিনুল ইসলাম স্যার। স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সে হাই। স্যার, আপনার বয়স কত?
আমি মানসিকভাবে 26।
মানসিকভাবে 26 বছর বয়স, মিলিয়ে দেখেন কথাটা কারেক্ট। আচ্ছা যাই হোক, আমি যে বিষয়টা বলছি, সময় একেবারেই কম, আল্লাহ সময় মিলিয়ে দিয়েছে। এসে শুনলাম বাসের 1 ঘন্টা লেট। আমি আজকে মনে হয় লাইফে ফার্স্ট টাইম শুনছি বাসে আধা 1 ঘন্টা লেট। বাস লেট হয় এটা আমি সচরাচর ট্রেনের ক্ষেত্রে হয়, এটা প্লেনের ক্ষেত্রেও দেখেছি। বাংলাদেশ বলে কথা, আমি পার্সোনাল গাড়ি ছাড়া আমি চলাফেরা করতে একেবারে অপছন্দ করি। সেটা আমার বাইসাইকেল হোক, প্রাইভেট হতে হবে। তাছাড়া এই যে এসে এখানে 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকা, এটা লাইফ থেকে একটা সময় নষ্ট হয়ে যাওয়া। সময়ের মূল্য পৃথিবীতে কেউ দিতে পারবে না, রাইট? আচ্ছা, কিন্তু আজকের লেটটা অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসছে, মানে নেগেটিভের মধ্যে হাজারো পজিটিভ আছে। দেরি হওয়ার কারণে ছাত্রদের সঙ্গে কিছুটা সময় পেয়েছি গল্প গুজব করার। আচ্ছা, আমার হাতে একটা কার্ড আছে, একটা গল্প শোনাই, ইন্টারেস্টিং গল্প। স্কিল আপনাকে কখনো পথভ্রষ্ট করবে না, স্কিল আপনাকে কখনো না খেয়ে মারবে না। স্কিল থাকলে আপনি যদি দক্ষ হয়ে যান, পৃথিবীর যেই প্রান্তেই যান না কেন আপনার মূল্যায়ন মানুষ করবেই করবে। এই ছেলেটার ভিডিও দিয়েছিলাম, সিয়াম, বাসা হচ্ছে নারায়ণগঞ্জে। বয়স কত তোমার?
স্যার আমার বয়স 17 প্লাস।
17 প্লাস। আর ওর একটা ভিডিও দিয়েছিলাম, মাত্র 20 দিন আমাদের এখানে ট্রেনিং করেছিল, একদম বিগিনার। ট্রেনিং করার পরে তার ভিডিওটা ছাড়ার পরে ভিডিওটা ভাইরাল হয়। আর ভাইরাল হওয়ার পরে সেই ছেলেটা ঈদের ছুটিতে বাসায় গেছিল, 20 দিন ট্রেনিং করার পরে বাসায় গেছে। বাসায় গিয়েছে তো এলাকার অনেক পরিবার নিজের সন্তানকে গ্লোবাল নলেজে দেওয়ার জন্য তার সাথে যোগাযোগ করেছে, রাইট? আবার সে এখনো প্রশিক্ষণ শেষ করেনি, তার 2 মাসের প্রশিক্ষণ।
তার স্কিল দেখে তার বাসায় বিভিন্ন ব্যবসায়ীরা এরকম কার্ড দিয়ে গেছে, কার্ডের নামটা মেনশন না করি, এরকম ভিজিটিং কার্ড দিয়ে গেছে, তাকে অ্যাডভান্স চাকরি দিয়ে দিয়েছে। অনেকে তাকে প্রস্তাব করেছে যে কাজ শেষ, শেখা শেষ হলে আমাদের প্রতিষ্ঠানে এসে বসবে। দেখুন, আপনারা অনেকে আসেন না, ফোন করেন যে স্যার আফটার কোর্স চাকরি পাবো কিনা, আপনারা চাকরির ব্যবস্থা করে দিবেন কিনা। আপনাকে আমি চিনিই না, আপনার জ্ঞান কতটুকু, আপনি কতটুকু দক্ষ হবেন, আসলেই আপনার মাথায় এই কাজগুলো ধরবে কিনা, এগুলো না জানার আগেই যখন আমি আপনাকে চাকরির নিশ্চয়তা দিই, তখন নিঃসন্দেহে এটা প্রতারণার সামিল। অনেক প্রতিষ্ঠান করে আপনাকে যে আমাদের এখানে প্রশিক্ষণ করলে চাকরির নিশ্চয়তা আছে। আমি একজনকে জানলামই না, মানুষের যোগ্যতায় মানুষকে চাকরি দেয়, আর সে মানুষকে আমি তার প্রশিক্ষণের আগেই আমি চাকরি দেবো কীভাবে? এটা আসলেই প্রতারণার সামিল। আমরা সবসময় বলি, আপনি যদি দক্ষ হন, আপনি যদি যোগ্য হন, অবশ্যই আপনার চাকরি আপনার ঘরে পৌঁছাবে। আজকে প্রমাণ হয়েছে সিয়ামের চাকরি সিয়ামের ঘরে।
জি স্যার।
আচ্ছা, কয়টা অফার পেয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত স্যার ৩টা বাজে।
তিনটা অফার অলরেডি পেয়েছে। এই গল্পটা শুনতে শুনতে কার্ডটা নাও, আমি আর একটা ছাত্রের সাথে পরিচয় করাই। তোমার নাম কি?
স্যার, দেবাশিস বিশ্বাস।
দেবাশিস বিশ্বাসের আপনার ভিডিও দেখছেন, দিছি না?
জি স্যার। জি।
তুমি কি এখানে বিগিনার ছিলা?
জি স্যার।
এক মাস হয়েছে মাত্র, একই ব্যাচের ছাত্র।
জি। জি স্যার।
তোমাকে চাকরির অফার দিয়েছে কেউ?
জি স্যার।
যারা চাকরির জন্য যারা চিন্তা ভাবনা করেন তাদেরকে বলি, আপনি গ্লোবাল নলেজে আসেন। গ্লোবাল নলেজ হচ্ছে প্রতিভা বিকাশের মঞ্চ। এই মঞ্চে দাঁড়াবেন, আপনার প্রতিভা বিকাশ করবেন, আপনার ঘরে চাকরি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর এই ছাত্ররা আজকে আমাকে নেপাল যাওয়ার আগ মুহূর্তে এই টার্মিনাল পর্যন্ত পৌঁছে দিতে এসেছে, যেন আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরাই হচ্ছে আমার ভালোবাসার কেন্দ্রবিন্দু, আর এদের জন্যই আমার জীবনের সর্বোচ্চ সর্বোচ্চ আমার সুযোগ সুবিধা বা আমার সময়গুলোকে আমি বরাদ্দ করার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন।